সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত ধেনুয়া বান্ধবী সংঘের সতেরোতম দুর্গাপুজোর শুভ উদ্বোধন মঞ্চে গরিব ও অসহায় মানুষদের বস্ত্র প্রদান অনুষ্ঠানে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। শরৎ মাখা নতুন ভোরে মা এসেছেন আলো করে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের ধেনুয়া গ্রামের সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত বান্ধবী সংঘের সতেরোতম বর্ষের গ্রামীণ ভাবনার দুর্গাপুজোর মণ্ডপের শুভ উদ্বোধন করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর জয়েন্ট বিডিও সোমনাথ সাউ। ধেনুয়া গ্রামের সম্পূর্ণ মহিলা পরিচালিত বান্ধবী সংঘের সতেরোতম বর্ষের থিম গ্রামীণ ভাবনায় সোলার সাজ। গতকাল মহাষষ্ঠীর রাতে মণ্ডপের ফিতে কেটে উদ্বোধন করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর জয়েন্ট বিডিও সোমনাথ সাউ। এলাকার গরিব অসহায় মহিলাদের নতুন বস্ত্র প্রদান করেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও জয়েন্ট বিডিও সোমনাথ সাউ। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, খুব সুন্দর মাতৃ প্রতিমা, ছোট মূর্তি হলেও তার সৌন্দর্য অসাধারণ। মা দশভুজা ত্রিভুজ চিন্ময়ী মা সমাজকে সৃষ্টি করেন, আবার যারা অন্যায় করেন তাদের শাস্তির মানদণ্ড দেন। মায়ের কাছে আশীর্বাদ, যারা বাংলাকে অপমান করে, বাংলা ভাষাকে অপমান করে, সেই সব আসরিক শক্তিকে দমন করতে পারি মায়ের আশীর্বাদ নিয়ে। অন্যায় অত্যাচার দমন করতে পারি, এই শক্তি দাও মা, বলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। পরের প্রজন্মের কাছে একটা রাস্তা দেখিয়ে দিতে পারি, সেই শক্তি দাও। বান্ধবী সংঘের সম্পাদিকা ও কর্মকর্তারা তপতি ঘোষ, সঞ্চিতা ঘোষ, সুজাতা ঘোষ, শিউলি ঘোষরা জানান, মণ্ডপে আগত মানুষের মুখের হাসিতে আলোকিত হয়ে উঠুক এই মঙ্গলালোক। ভুবনমোহিনী মায়ের আগমনে সকলের জীবনে সুখ ও সমৃদ্ধি ভরে উঠুক, এই প্রার্থনা মায়ের কাছে জানাই বলে জানান তারা। টেক মহিলারা উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, এলাকার প্রধান শ্যামলী খাঁ, উপপ্রধান মকদম হোসেন শেখ এ সহ বিভিন্ন পঞ্চায়েত সদস্য প্রতিনিধিগণ। মহিলা পরিচালিত বান্ধবী সংঘের কর্মকর্তারা এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় কোন ঠাকুর উদ্বোধন হলো?
ধেনুয়া ঘোষপাড়ায় বান্ধবীর সঙ্গে দুর্গা প্রতিমা উদ্বোধন হলো।
কে উদ্বোধন করলেন?
উদ্বোধন করলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, তার সঙ্গে জয়েন
জয়েন্ট। এই ঠাকুরটা কারা পরিচালনা করে?
এ বান্ধবীর সঙ্গে সমস্ত মেয়েরা।
মেয়েদের দ্বারা পরিচালিত। কত বছর এই ঠাকুরটা?
ষোলো বছর।
ষোলো বছর। এই ঠাকুরের বাজেট কত হয়?
দেড় লাখের।
এই ঠাকুরের থিম কি?
এই গ্রাম বাংলার পরিবেশের প্রতিমা।
পরিবেশে। তা কিভাবে পুজোটা হবে?
পুজোটা চার দিন হবে, সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান দ্বারা পরিচালিত হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিভিন্ন। তা আনন্দ উৎসাহের সঙ্গে
হ্যাঁ, আনন্দ উৎসাহের সঙ্গে পরিচালিত।
আপনারাই ষোলো বছরই পরি ইয়ে করছেন, ঠাকুরটা পরিচালনা করছেন পুজোটা।
হ্যাঁ হ্যাঁ
তা এই ঠাকুরের মানে সাজ কি সোলার?
হ্যাঁ, ষোলো সাল।
সোলার। তা কি নাম আপনার?
সরিতা ঘোষ।
আপনি কি এই কমিটির কিছু আছেন?
হ্যাঁ, সদস্য।
কি আছে? সদস্য। কতজন আছেন আপনারা?
আমরা পনেরো ষোলো জন আছি।
তা আপনার আপনি কি এই এলাকা বা এই গ্রামের গৃহবধূ না মেয়ে?
হ্যাঁ। না, আমি গৃহবধূ।
মানে গৃহবধূদের দ্বারাই পরিচালিত।
হ্যাঁ হ্যাঁ।